দুনিয়াতে দেখেছেন 4x4 road, বাবা যান একবার যাবেন, স্টেটের আগে টোটোওয়ালা ঢুকে যাবে। এ বাপ, দুনিয়াতে যদি বেয়াদব থাকে তো টোটোওয়ালারাই আছে। টোটোওয়ালারা রাগ করবেন না, রাগ করবেন না। তার কারণ দুনিয়াতে এত সুন্দর জায়গা, আপনি সাইড চিনতে পারলেন না, ডান বাম কিছু চিনতে পারলেন না, যেখানে লরিটা আসছে আপনি ধাক্কা দেওয়ার জন্য তার সঙ্গে যুদ্ধ শুরু করতে যাচ্ছেন। আল্লাহ বলছে, বান্দা উপর দিকে তাকাও, মাত্র সামান্য কটা মানুষ বসবাস করো, যার জন্য রোডের ভিতরে জায়গা হয় না। ট্রাকের সঙ্গে লরির ধাক্কা, লরির সঙ্গে বাসের ধাক্কা, বাসের সঙ্গে আপনার টোটো ধাক্কা, ট্রাকের সঙ্গে মোটর সাইকেলের ধাক্কা, দুনিয়াতে ফাসাদ তৈরি হয়ে যায়। বান্দারে, আল্লাহর প্রশংসা যদি খুঁজে না পাও, আল্লাহকে বিশ্বাস যদি করতে হয়, একবার আকাশের দিকে তাকিয়ে দেখো, হাজার হাজার রোড আল্লাহ তৈরি করেছে, কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না, হবে না, হবে না। একবার জোরে বলুন না, নারায়ে তাকবীর। আচ্ছা বলুন তো, এই জায়গাটা থেকে আপনার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সেক্সের কোনো উত্তেজনা আসবে? আসবে না, আসবে না। আচ্ছা বলুন, এবার যদি একটা বান্ধবী দেখতে খুব স্মার্ট আছে, সে যেমনই হোক না কেন, স্মার্ট হোক আর নাই হোক, ওই মেয়েটা যদি ফাঁকা বাড়িতে, ফাঁকা জায়গাতে আপনার গায়ে হাত দেয় তো কেমন হবে? বন্ধু আমার প্রশ্ন, রব্বুল আলামিন বলছে, বান্দারে, একই সিটের ভিতরে তোমার বোন বসে যায়, একই সিটের ভিতরে তোমার মা বসে যায়, তোমার মার সঙ্গে তোমার হাতটা থেকে থাকে, তোমার বোনের সঙ্গে তোমার হাতটা থেকে থাকে, কোনোবার তোমার মনে কোনো কনফিউশন আসে না, কোনো সময় তোমার কুধারণা আসে না, কোনো সময় ভুল আসে না। ঈশ্বরের বাজে চেপেছো, সুন্দর একজন মহিলার পাশে তোমার সিট পড়েছে, আর মহিলাটা তো হাফ ব্লাউজ পরে আছে কিংবা বগল কাটা একটা টেপ পরে আছে, তাকে দেখে তোমার যৌন উত্তেজনা বেড়ে গিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম বাবা? এমন কোন পুরুষ নাই যে মেয়েটার পাশে বসে তার ভিতরে কল্পনা জল্পনা করে না। আমি বক্তা বসলে ভিতরে খালি তোলপাড় চালু করে, আল্লাহ কি দেখলাম, কি দেখলাম, কি বলেন? অরিজিনাল বলতে লজ্জা আছে? পুরুষ তো আমি, তাই কি না? বন্ধুরে আমার, লক্ষ্য করলাম এটা মা নয়, এটা বোন নয়, এটা বেটি নয়, এটা মাসি নয়, এর সঙ্গে আমার সম্পর্ক হয়ে যেতে পারে, কিন্তু মার সঙ্গে হবে না, বোনের সঙ্গে হবে না, বেটির সঙ্গে হবে না। রব্বুল আলামিনকে প্রশ্ন করো, আল্লাহ তুমি কোন কোম্পানির ফ্যাক্টরি তুমি তৈরি করেছো, কেমন করে তুমি মানুষকে বানিয়েছো? একই মানুষ, একই সিস্টেম, একই চলন, একই বলন। হে আল্লাহ, একটা বাইরের মেয়ের সঙ্গে যদি স্পর্শ হয়ে যায় গোটা শরীরটা গরম হয়ে যায়, কিন্তু মার সঙ্গে যদি লেগে যায়, ধাক্কা লেগে যায়, আরো বড় জায়গায় ধাক্কা লেগে যায়, আমার কেন শেষ পাওয়ার জাগে না, আমার শরীর কেন গরম জাগে না? কোন দিন প্রশ্ন করেছেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। বান্দা বান্দিরা আমার, যখন তুমি দেখে নিয়েছো তোমাকে আল্লাহ কারিগরির মাধ্যম দিয়ে সৃষ্টি করেছে, বান্দারে 5 লাখ টাকার পুরস্কার তোমার কাছে আমি চাই না, 2000 টাকার পুরস্কার তোমার কাছে চাই না, মালা কিনতে চাই না, আমার নাম করো আমি চাই না, শুধু একবার তুমি বলে দাও আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো রোজা রাখছো না, যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমি যে কথাগুলো বলছি বাবা, বোঝা যাচ্ছে তো স্পষ্ট? হ্যাঁ বাবা, তাহলে আল্লাহ একজন
আছে। আমার মাথার থেকে পা পর্যন্ত যদি আমি লক্ষ্য করি, তো আমি দেখতে পাবো আল্লাহ আমাকে এমন করে বানিয়েছে, কোনো শরীরের ভিতরে আমার ভুলই নেই। দেখেন, যে কারেন্ট তৈরি করেছে ওকে বলেন তোর কত হিম্মত আছে, আবার কারেন্টে হাত দিয়ে দেখ। এ বাবা, পৃথিবীর একটা দুনিয়ার কথা বলি। পৃথিবীতে দুনিয়াতে আল্লাহ যা তৈরি করেছেন, আপনার মাথার উপরে আরো বেশি শিষ্টাচার তৈরি করে রেখেছে। এই জন্য আল্লাহ আপনাকে বলছে কি, এ বান্দা, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। বান্দারে, একবার আকাশের দিকে তাকাতে আরম্ভ করো, তাকাতে আরম্ভ করো। আকাশটা যদি তুমি দেখে নাও, আর আকাশে যদি তোমার মনের মধ্যে একটা ধারণা হয়ে যায়, নিশ্চয় এটা মানুষের কাজ নয়, নিশ্চয় এটা আল্লাহর একটাই কাজ আছে, যে আল্লাহর পরিচয় হলো লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমার আল্লাহ এককভাবে এত সুন্দর করে আসমানটা ঝুলিয়ে রেখেছে। বন্ধুরে, পৃথিবীতে যত রোড আছে, আপনি কি জানেন আপনার মাথার উপরে তার চাইতে বড় বড় রোড তৈরি করেছে? এটা আপনি জানেন না, জানেন না, জানেন না।